এটি দলের স্বার্থে গণভোট নয়, দেশের স্বার্থে গণভোট। তাই হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সোমবার বিকেলে গাইবান্ধা স্টেডিয়ামে অডিটোরিয়াম হলরুমে ভোটারদের আস্থা বৃদ্ধি, গণভোট ও জাতীয় সংসদ নির্বাচনের শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক পরিবেশ নিশ্চিত করা এবং ভোটারদের সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আসিফ নজরুল বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার অসীম আত্মত্যাগের বিনিময়ে খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন। এ সময় সভায় উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা, জেলা পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন, জেলা পরিষদের নির্বাহী বিপুল কুমার দাস সহ আরও অনেকেই।
খুব ভালো লাগছে আপনাদের রেসপন্স দেখে। আপনারা ক্লিয়ারলি বুঝেছেন যে আমাদের একটা পরিবর্তিত রাষ্ট্র দরকার, আমাদের একটা নতুন রাষ্ট্র দরকার, যেই রাষ্ট্রে আর খামখেয়ালি চলবে না, এক ব্যক্তির খামখেয়ালি চলবে না। কারণ এই গণ অভ্যুত্থান বাংলাদেশের প্রতিটা মানুষের শরিকানা আছে এখানে। ফ্যাসিস্টদের অনুগামীরা ছাড়া প্রতিটা মানুষ, আমাদের মারা রাস্তায় দাঁড়িয়েছে, আমাদের বাবারা রাস্তায় দাঁড়িয়েছে। আমরা করেছি একটা নতুন বাংলাদেশের স্বপ্ন থেকে। নতুন বাংলাদেশ এখন আপনারা গণভোটে যদি হা ভোট দেন, নতুন বাংলাদেশ গড়ার পথটা উন্মুক্ত হবে।